বিশ্বের তৃতীয় ও বৃহত্তম মরুভূমি হলেও এটি সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমি এবং এই মরুভূমির আয়তন ৯০ লাখ ১০ হাজার বর্গ কিলোমিটার। আফ্রিকার উত্তরে মিশর এবং Morocco, Algeria, Tunisia, Libya, Sudan, মালিসহ প্রায় ১৩টি দেশ জুড়ে রয়েছে এই সাহারা মরুভূমি। এই মরুভূমিতে লিবিয়া ও আলজেরিয়া অংশে প্রচুর তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। এও ছাড়া তামা, লোহা ও ফসফরাসও রয়েছে। এখানে বছরে গড় বৃষ্টিপাত প্রায় ৪ থেকে ১০ ইঞ্চি। আমরা জেনে থাকি যে মরুভূমিতে অনেক বালি এবং গরম থাকে, কিন্তু পৃথিবীতে এমন একটি মরুভূমি আছে যেখানে সবসময় বরফ এবং তুষারপাত হয়। তাহলে চলেন জেনে আসি সেই মরুভূমি সম্পর্কে। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ অ্যান্টার্কটিকা, একই সঙ্গে সবচেয়ে বড় মরুভূমিও। এই হিমশীতল মরুভূমিটি ১ কোটি ৪২ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। যেদিকেই তাকাবেন শুধু বরফ আর বরফ দেখতে পারবেন। পৃথিবীর সবচেয়ে কম ঘনবসতি এলাকাও বলতে পারেন একে। পৃথিবীতে কম ঘনবসতি এলাকাও বলা যায় এই মরুভূমিকে। যেখানে মরুভূমি মানে শুধু বালি আর গরম মনে হয়, সেখানে বিশ্বের সবচেয়ে বড় মরুভূমিতে নেই কোনো বালির চিহ্ন। গরমের কথা তো চিন্তাও করা যায় না। এটি পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান। শীতকালে অ্যান্টার্কটিকার তাপমাত্রা -৮৯ ডিগ্রিতে পৌঁছায়। যদিও এইখানে কোনো মানুষের বসবাস নেই, তবে মাঝে মধ্যে বিজ্ঞানীরা গবেষণার জন্য বিশ্বের সবচেয়ে বড় মরুভূমিতে ঘাঁটি গাড়েন। আজকের মতো ভিডিও এইটুকুই, আবার দেখা হবে যা অন্য কোনো ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।